Hello friends, welcome back to our channel Priyanka with Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। জানো তো এর আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হলো এই যে আমরা একটা স্কুটি কিনেছি। তো দুদিন আগে হচ্ছে স্কুটিটা কেনা হয়েছে, পুজো দিতে যাওয়া হয়নি, সময় পাইনি জন্য। তো আজকে সময় পেয়েছি, তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে পুজো দিতে। তো জানো তো আমরা যখন আসছিলাম, মানে বেরিয়েছি তখন থেকেই বৃষ্টি হচ্ছে, আবার আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার থামছে, এরকম করে আমরা কোথাও দাঁড়াচ্ছি, আবার যাচ্ছে, কোথাও দাঁড়াচ্ছি, আবার যাচ্ছি, এরকম করে আসছি। তারপর মানে যেটা হয় ভালোর জন্যই হয়, এটা আমার বর আমাকে বলছিল। কেন কারণটা বলছি, এই দেখো আমরা যদি বৃষ্টি না হতো, আগে যদি বেরিয়ে চলে আসতাম তাহলে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। তো আমরা এরকম কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, দেখি কি যে আমাদেরও আসতে লেট হয়েছে আর ঠাকুরমশাইও ঠিক সেই সময়ে ঢুকেছে। তো সেটাই বলছিল, বলে কি যেটা হয় ভালোর জন্য হয়, খালি যেটুকু সময় হবে ওই সময়টা একটু ধৈর্য ধরে সেটাকে সহ্য করে নিতে হবে। তো চলো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, এবার তোমাদেরকে বলি, যারা রানাঘাট কৃষ্ণনগর এরকম জায়গায় বাড়ি আছে তারা অবশ্য জানবে এই জায়গাটাতে। এই জায়গাটা বৈশাখ মাসে অনেক বড় করে দিনের বেলায় পুজো হয়। মা চণ্ডীর কাছে আমরা আজ এসছি হচ্ছে পুজো দিতে। জায়গাটা খুবই ভালো, খুবই মানে একটা এখানটা আসলে মনটা একটা শান্তি একটা ভাব লাগে। তো এইটা এইরকমই। তো এই যে পাথরগুলো তোমরা দেখছো, আশা করি সকলেই জানো, এটা হচ্ছে মানত করলে পাথরগুলো বেঁধে রাখে, আবার যখন সেটা পূরণ হয়ে যায় এই পাথরগুলো খুলে দিয়ে যায়। তো ওটাই হচ্ছে আমার বড় একটু দেখানোর চেষ্টা করছিল তোমাদেরকে একটু ক্যামেরার মাধ্যমে। তো যাই হোক, এবার ঠাকুরমশাই হচ্ছে সব কিছু গুছিয়ে নিলেন, গুছিয়ে নেওয়ার পর পুজো দিয়ে দিলেন। তারপর হচ্ছে আমরা দুজনে পুজো দিলাম ওনার সাথে, আর তিনি একটু আমাদের স্কুটিটাকেও পুজো দিয়ে দিলেন। তারপর আর এদিকে দেখো পুজো টুজো দেওয়ার পর হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম জন্য, আমার বরের ভিডিও করছিলাম জন্য আবার একটু ভালো করে দাঁড়ালো। না না আরও অনেকে এসেছিলো পুজো দিতে, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, একটু সবার পুজো দেখলাম, তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরোনোর সময় বাড়ি ফেরার পথে একটু বাজার থেকে দুজনে পরোটা খেয়ে নিয়েছি এবং বাড়ির জন্য নিয়ে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সকলেরই ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটি লাইক, কমেন্টও শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।